আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা এখন আছি কস্টকোতে। তো আজকে একটু জিনিসপত্রের দাম আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমার কমেন্টসে অনেকেই জানতে চেয়েছে যে আপু এখানে জিনিসপত্রের দাম কেমন। তো আমি চেষ্টা করব আমি আজকে যা যা কিনেছি সেগুলোর দাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তার সাথে মার্কেটটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এখানে একটা হোলসেল মার্কেট। এখানে বাল্ক অ্যামাউন্ট জিনিস কিনতে হয়, মানে আপনি একটা দুইটা এই ধরনের কিনতে পারবেন না, কিনলে একটু বেশি করে কিনতে হয়, তখন যে দেখা যায় যে কম্পেয়ারলি সাশ্রয়ী হয়ে যায় অন্য মার্কেটের তুলনায়। অন্য মার্কেটে আমি সেম জিনিসটা হয়তো বা একটা কিনতেছি কিন্তু দামটা বেশি পড়ে যাচ্ছে, এই টাইপের আর কি। আর কোয়ালিটি যদি বলতে হয়, হ্যাঁ কোয়ালিটিও ঠিক আছে। তো শুধু একটাই সমস্যা যে একটু বেশি অ্যামাউন্টের জিনিস কিনতে হয়। তো আমি যা যা আজকে কিনবো সেগুলোর দামগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি দাম বলার সময় আপনাদের সাথে বাংলা দামটাও শেয়ার করব। তো আমি আজকের ভ্যালু দেখি আসলে আজকে কারেন্সির দাম কত বাংলাদেশি টাকায় সেটা হিসাব করে কিন্তু বলবো। আর এখানে দেখতে পাচ্ছেন মাংস, আসার সময় একটা মুসলিম দোকান থেকে মাংস নিয়ে এসেছি, হালাল মাংস। আসলে এখানে সব জায়গায় হালাল মাংস পাওয়া যায় না, পাওয়া গেলেও ওভাবে পাওয়া যায় না। যেমন আমরা চাই যে হাড় থাকবে, চর্বি থাকবে, তখন মাংসটা ভালো লাগে খেতে, ওই ধরনের মাংস। তো আমি এখানে পাঁচ কেজি এনেছি। এখানে পার কেজির দাম পড়েছে আমার কাছে হচ্ছে ষোলো পয়েন্ট ফাইভ জিরো এক কেজিতে, যেটা বাংলাদেশি টাকায় চোদ্দোশো সাতচল্লিশ টাকা। তো আমি এখানে পাঁচ কেজি এনেছি। আমি স্ক্রিনেও দামটা শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা দেখে নিতে পারবেন। আর এই মাংসটা খেতে ভালোই লাগে, আমাদের কাছে তো ভালো লাগে, দেশি মাংসের মতোই লাগে। দেখতে পাচ্ছেন সব কিছু রয়েছে, হাড় চর্বি। তো আমি একটু তাজা তাজা একটু রান্না করে ফেলছি। আর এখানে একটা বান এনেছি, এটা হচ্ছে চিজ বান। এটার দাম দেখতে পাচ্ছেন eight point nine nine dollar. তো এটার বাংলাদেশি যদি আমি হিসাব করি তাহলে সাতশো অষ্টআশি টাকা এটা বাংলাদেশি টাকায়। তারপরে এখানে আরেকটা বান দেখতে পাচ্ছেন, এই যে এই বানটা হচ্ছে, এটা খুব সফট একটা বান, এটার দাম দেখতে পাচ্ছেন five point nine nine Canadian dollar. তো এটা যদি বাংলাদেশ হিসাব করি তাহলে পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা পড়বে। তার এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইচ রোল। এটার দাম ছিল হচ্ছে nine point nine nine K D. এটার ওজন হচ্ছে আটশো গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা বাংলাদেশি টাকায় পড়েছে আটশো ছিয়াত্তর টাকা। এটা হচ্ছে পডস। তো এটা হচ্ছে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধোয়ার জন্য ইউজ করা হয়। তো এখানে মোট রয়েছে একশো চারটা পডস। তো এটার দাম কেডি ডলারে পড়েছে তেত্রিশ point nine nine K Canadian dollar, যার বাংলাদেশি মূল্য হচ্ছে দুই হাজার নয়শো আশি টাকা।
তো আর এইটা হচ্ছে ডিশ ওয়াশার। তো এটা একবারে কিনে নিয়ে আসলে আসলে অনেক দিন চলে যায়। এটাতে আছে four point two seven litre, মানে দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার কেডিতে পড়েছে নাইন পয়েন্ট নাইন নাইন এবং বাংলাদেশি টাকায় হচ্ছে আটশো ছিয়াত্তর টাকা। এই যে, তো এটা খুবই ভালো একটা ইউজফুল জিনিস আসলে। একদিন আমি যদি একবারে কিনি তাহলে আমার ছয় মাসের উপরে এটা চলে যায়। তো এখন এই যে দেখতে পাচ্ছেন টোটিলাস, এটা হচ্ছে রেড রুটি। তো এই রুটিটা এখানে পনেরো পিস থাকে। এটার কানাডিয়ান ডলারে হচ্ছে দাম ফাইভ পয়েন্ট নাইন নাইন এবং বাংলাদেশি টাকায় পাঁচশো পঁচিশ টাকা। তো এটা ছিল হাঁড়ি পাতিল মাজনি। আসলে এটা দেখে কিনতে ইচ্ছে হয়েছিল যে হয়তো বা এটা দিয়ে অনেক বেশি পরিষ্কার হবে, আসলে তেমন কিছুই না, এটা তেমন ইউজফুল একটা জিনিস না। তো এটা ছিল আটটার একটা প্যাক, বিভিন্ন কালারের স্মাইল ফেসের দেখতেই পাচ্ছেন। তো এটার দাম ছিল বাইশ ডলার আর যা বাংলাদেশি টাকায় পড়ে এক হাজার নয়শো উনত্রিশ টাকা। আর এটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো এখানে ছিল হচ্ছে ছয় পিস, ছয় পিসের দাম ছিল হচ্ছে nine point nine nine K D, আর এটা যা বাংলাদেশি টাকায় হচ্ছে আটশো ছিয়াত্তর টাকা। আর এটা ছিল কলা, এখানে ছিল এইট পিস কলা। তো এটার দাম ছিল one point six nine Canadian dollar, যা বাংলাদেশি টাকা হচ্ছে একশো আটচল্লিশ টাকা। এটা হচ্ছে রেড গ্রেপস মানে আঙ্গুর। তো এখানে ওজনটা একটু বলে দিই, এটা ছিল এক কেজি চারশো গ্রাম। তো এটার দাম ছিল এগারো ডলার, যা বাংলাদেশি টাকায় নয়শো চৌষট্টি টাকা। এটা হচ্ছে প্লাম, এটার ওজন হচ্ছে এক কেজি একাশি গ্রাম, আর এটা কানাডিয়ান ডলারের দাম ছিল টুয়েলভ পয়েন্ট নাইন নাইন, যা বাংলাদেশি টাকায় এগারোশো উনচল্লিশ টাকা। এবারে দিয়ে আমার মাংসটাও কষে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে অ্যাসপারাগাস, এটা একটা সবজি। তো এখানে এক কেজির মতো আছে। এটার দাম পড়েছে হচ্ছে nine point nine nine Canadian dollar, আর যা বাংলাদেশি টাকায় আটশো ছিয়াত্তর টাকা। আর এটা হচ্ছে ক্লেমেন্টাইন্স। তো এটার ওজনটাকে বলে দিচ্ছি, এখানে দুই কেজির উপরে, দুই কেজি সাতাশ গ্রাম। এটার কানাডিয়ান ডলারের মূল্য হচ্ছে nine point nine nine cent, আর বাংলাদেশি টাকায় হচ্ছে আটশো ছিয়াত্তর টাকা। আর এটা হচ্ছে মিনি কিউকাম্বার। তো এটা এখানে ওজনটাকে বলে দিই, এখানে হচ্ছে নয়শো আট গ্রাম, যার কানাডিয়ান মূল্য হচ্ছে four point four nine Canadian dollar, যা বাংলাদেশি মূল্য তিনশো চুরানব্বই টাকা।
তো এটা ছিল বিকালবেলার দিকে, আমরা একটু পার্কে এসেছি। তো আমি ঘুরতে থাকি আর বিদায় নিয়ে নিই আপনাদের থেকে। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের সুন্দর মতামত দিয়ে আমাকে আরও বেশি উজ্জীবিত করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।